সবাই জানাবেন। সবাই একটু ঝটপটে যুক্ত হয়ে যাই, যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভ প্রোগ্রামটা, সবাই একটু যুক্ত হয়ে যাই, যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু ঝটপট ঝটপট হয়ে যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামটা, সবাই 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 একটু যুক্ত হয়ে যায় ঝটপট ঝটপট করে। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলো, ইউটিউব প্ল্যাটফর্মের মানুষগুলো, এই মুহূর্তে যারা অনলাইন যুগে ঘোরাফেরা করতেছেন সকলকে লাইভে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু ঝটপট ঝটপট হয়ে যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভ প্রোগ্রামটা। তো কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে ওয়াচিং দেখতে পাচ্ছি যারা যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামে উপস্থিত আছেন সবাই একটু কমেন্ট করবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে যারা ওয়াচিং ঘোরাফেরা করতেছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে যারা যারা উপস্থিত আছেন, যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, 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 স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। যারা যারা এই মুহূর্তে লাইভে উপস্থিত আছেন সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে আঠারো জনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিংয়ে আঠারো জনকে দেখতে পাচ্ছি। সবাই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে হ্যাঁ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে যারা যারা উপস্থিত আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে আঠারো জনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিংয়ে আঠারো জনকে দেখতে পাচ্ছি। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে উপস্থিত আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে ষোলো জনকে ওয়াচিংয়ে দেখতে এই মুহূর্তে ষোলো জনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে ষোলো জনকে দেখতে পাচ্ছি, ষোলো জনই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই যারা যারা আমার সাথে যুক্ত নেই, যারা যারা আমার সাথে যুক্ত নেই, যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আপনি অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। S K Sohan, S K Sohan, thank you so much প্রাণপ্রিয় ভাই, thank you so much. আমার সাথে যুক্ত না থাকলে একটু যুক্ত হবেন, আমার সাথে যুক্ত না থাকলে একটু যুক্ত হবেন, আমার সাথে যুক্ত না থাকলে একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে ওয়াচিংয়ে অনেকজনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিংয়ে অনেকজনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে আমার লাইভ প্রোগ্রামে যারা উপস্থিত আছেন, ওয়াচিংয়ে আছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। প্রিয় মানুষগুলো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করি। যারা যারা এই মুহূর্তে লাইভ প্রোগ্রামে উপস্থিত আছেন, এই মুহূর্তে যারা যারা আমার লাইভ প্রোগ্রামে উপস্থিত আছেন, আমি এই প্রথমে এসেছি আর সাবস্ক্রাইব করে ফেলেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও thank you so much প্রাণ ভাই, লাভ you ভাই, thank you so much, thank you so much, thank you so much, thank you so much. কোথা থেকে দেখতেছেন প্রাণ ভাই আর কেমন আছেন আপনি একটু জানাবেন, কেমন আছেন আপনি একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভে ওয়াচিং অনেকজনকে দেখতে পাচ্ছি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে। কেমন আছেন আপনি ভাই একটু জানাবেন। আজকে সোহান ভাই, হ্যাঁ আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন? এই মুহূর্তে ওয়াচিং অনেকজনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিং অনেকজনকে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ওয়াচিং এ অনেকজনকে দেখতে পাচ্ছি। সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই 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 একটু স্ক্রিন ট্যাপ ট্যাপ করে, স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করলে স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে। এসকে সোহান ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন।
হ্যাঁ এসকে সোয়ান ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। এসকে সোয়ান ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন, কোথা থেকে দেখতেছেন বলবেন। এর মধ্যে ওয়াচিং অনেকজনকে দেখতে পাচ্ছি, যারা যারা আমার সাথে যুক্ত নেই, যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই একটু কমেন্ট করবেন। আবু সাইদ ভাই চলে আসছে, ভাইয়া আমি ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবু সাইদ ভাই আপনি কেমন আছেন? Thank you so much প্রাণ ভাই, thank you so much. আপনি কেমন আছেন আবু সাইদ ভাই? আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ উপস্থিত আছেন, যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার সাথে যুক্ত হবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই লাইভ এবার thank you so much, thank you, love you love you love you, thank you so much. Begum Nurjahan, Begum Nurjahan চলে আসছে, বেগম নূরজাহান চলে আসছে, বেগম নূরজাহান হাই হ্যালো, বেগম নূরজাহান হাই চলে আসছে। Thank you so much Begum Nurjahan, আপনি কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ বেগম নূরজাহান আপনি কেমন আছেন একটু জানাবেন। বেগম নূরজাহান আপনি কেমন আছেন একটু জানাবেন। এই মুহূর্তে পনেরো জনকে দেখতে পাচ্ছি ভাই, এই মুহূর্তে ওয়াচিং এ পনেরো জনকে, সবাই স্ক্রিনটা একটু ট্যাপ করে, সবাই স্ক্রিনটা একটু ট্যাপ করে। এই মুহূর্তে ওয়াচিং এ পনেরো জনকে দেখতে পাচ্ছি। যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই মুহূর্তে ওয়াচিং এ পনেরো জনকে দেখতে পাচ্ছি, সবাই স্ক্রিনটা ট্যাপ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভাই আপনি কি হ্যাঁ ভাইয়া নতুন, বেশি দিন না, বেশি দিন হবে না, তো এই প্ল্যাটফর্মে বেশি দিন হবে না, তো কাজ করতেছে, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো। তো সবাই একটু কমন লাইক থেকে বন্ধ করে গেলাম আশা করবো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য লাইভ থেকে বন্ধ করে গেলাম আশা করি। ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রাণ প্রিয় ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করে স্ক্রিনটা একটু ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, স্ক্রিনটা একটু ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। যারা যারা হ্যাঁ কমেন্ট করতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আক্তারুজ্জামান, আক্তারুজ্জামান ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আক্তারুজ্জামান ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আজকে সোয়ান ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আজকে আজকে সোয়ান ভাই আপনি কোথা থেকে দেখতেছে, বেগম নূরজাহান আপনি কোথা থেকে দেখতেছেন একটু সবাই জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করবেন। আর যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে উপস্থিত, লাইভে উপস্থিত আছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা একসাথে এগিয়ে যেতে চাই, কারণ আমরা একসাথে এগিয়ে যেতে চাই, এই প্ল্যাটফর্মে আমরা একসাথে এগিয়ে যেতে চাই। তো সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করে, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করে। উপরে অনেকজনকে উপরে অনেকজনকে দেখতে পাচ্ছি। স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করবেন, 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 স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে। আর সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু এস কে সন ভাই একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। বেগম নূরজাহান আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, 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 স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়বে। তো সবাই ঝটপট ঝটপট ঝটপট, যারা যারা এই মুহূর্তে যারা যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্ম ঘোরাফেরা করতেছে, যারা যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্ম ঘোরাফেরা করতেছে, সবাই একটু কমেন্ট করে, সবাই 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 একটু কমেন্ট করে, যারা যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতেছেন, সবাই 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 যারা যারা এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্মে ঘোরাফেরা করতেছেন, ইনশাল্লাহ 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 সবাই একসাথে গিয়ে যাবো, ইনশাল্লাহ সবাই একসাথে গিয়ে যাবো। সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। হ্যাঁ, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা ট্যাপ ট্যাপ করলে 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 ওয়াচিংটা বাড়বে। সবাই একটু যুক্ত হয়ে ঝটপট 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 করে কে কোথা থেকে দেখতেছে একটু জানাবেন, কে কোথা থেকে
ওইলা ওইলা
কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
ওইলা
প্রাণপ্রিয় ভাইগুলো কে কোথা থেকে দেখতে স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়বে।
খবর ভালো
আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে উপস্থিত আছেন, যারা আমার সাথে যুক্ত নেই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাও।
সবাই একটু কমেন্ট করি, সবাই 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 সবাই।
হ্যাঁ,
হ্যাঁ, রাতেরও আকাশে সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই। স্ক্রিনের উপরে ওয়াচিং এ দেখতে পাচ্ছি অনেকজনকে, তো কমেন্ট আসতেছে না কেন বুঝতেছে না। ওয়াচিং এ দেখতে পাচ্ছি অনেকজনকে, তো কমেন্ট আসতেছে না কেন বুঝতেছে না। সবাই একটু কমেন্ট করে ঝটপট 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 করে। ওয়াচিং এ দেখতে পাচ্ছি অনেকজনকে, তো কমেন্ট আসতেছে না কেন বুঝতেছে না। ওয়াচিং এ দেখতে পাচ্ছি
সকালে
ওয়াচিং এ দেখতে পাচ্ছি অনেকজনকে, তো কমেন্ট আসতেছে না কেন বুঝতেছে না।
হ্যাঁ, মুন্না আছে।
সবাই একটু কমেন্ট করি, সবাই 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 ঝটপট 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 একটু কমেন্ট করি। প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, ইউটিউব প্ল্যাটফর্ম মানুষগুলো, এই মুহূর্তে যারা আমার লাইভে উপস্থিত আছেন সবাই একটু কমেন্ট করুন না, কমেন্ট আসতেছে না কেন বুঝতেছে না। সবাই একটু কমেন্ট করি, সবাই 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 সবাই। স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়বে, স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করলে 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 ওয়াচিংটা বাড়বে। তো সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, সবাই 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 একটু কমেন্ট করি, ঝটপট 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 সবাই একটু কমেন্ট করে, ঝটপট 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 ঝটপট।
সবাই একটু কমেন্ট করি, যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন, যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন।
সবাই একটু কমেন্ট করবেন যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ উপস্থিত উপরে আছেন। হালকা বিনোদন আল কাপ বিনোদন চ্যানেল থেকে আপনাকে অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভ প্রোগ্রামে আসার জন্য। যদি আমার সাথে যুক্ত না থাকেন আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সাথে যুক্ত না থাকলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় ভাই। যদি আমার সাথে যুক্ত না থাকেন তাহলে আমার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। করে নিয়েছে আপনার বন্ধ করে নেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রাণপ্রিয় ভাই, ইনশাল্লাহ লাইভ শেষে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। যদি আমার সাথে যুক্ত না থাকেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, একসাথে এগিয়ে যেতে চাই, আপনাদের হাত ধরে একসাথে এগিয়ে যাব আমরা ইনশাল্লাহ। তো সবাই একটু কমেন্ট করি, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে ইউটিউব প্ল্যাটফর্ম যারা ঘোরাফেরা করতেছেন সকলকে আমার লাইভে আসার আমন্ত্রণ নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই একটু যুক্ত হয়ে যাই। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামে উপস্থিত আছেন সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়। আর যারা যারা আমার সাথে যুক্ত নেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছেন। হ্যাঁ, লাইভ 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 শেষ হলে বন্ধ করে নেব প্রাণপ্রিয় ভাই, লাইভ শেষ হলে বন্ধ করে নেব ইনশাল্লাহ। লাইভ শেষ হলে ইনশাল্লাহ বন্ধ করে নেব। লাইভ শেষ হলে ইনশাল্লাহ বন্ধ করে নেব প্রাণপ্রিয় ভাই। লাইভ শেষ হলে ইনশাল্লাহ বন্ধ করে নেব। লাইভ শেষ করলে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে নেব, বন্ধ করে নেব, সমস্যা নেই প্রাণপ্রিয় ভাই, সমস্যা নেই, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।